হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব সহজেই খুব এক সহজ একটা রান্না দেখাবো, যেটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। যেটা হচ্ছে পেঁপে। পেঁপেগুলো আমি এখন ডুমো ডুমো কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এদিকে আমি কিছু মুসুরির ডাল ধুয়ে রাখছিলাম, মুসুরির ডাল দিয়ে দিলাম। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে সব কিছু দিয়ে দিছি, দিয়ে এখন সুন্দর করে সব কিছু আমি একটু মাখা জোখা করে নেবো। আর সামান্য একটু করে তেল দিয়ে দিলাম, কারণ পরে আবার তেলটা আবার দেবো, সেই কারণে অল্প একটু দিলাম। তো সব কিছু সুন্দর করে যে দেখো হাত দিয়ে মাখাঝোকা করে নিতেছি। তো হাত দিয়ে মাখাঝোকা করে তারপর এটাকে আমি হচ্ছে তোমার প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে দিলে তোমার একটা বা দুইটা ছিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু মানে রান্নাটা প্রায় হয়ে যাবে। তো চলো প্রেসারে দিয়ে দিলাম, এখন গুনে গুনে দুইটা সিটি দিয়ে নেব। তারপরে যে সিটি দেওয়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে কুকারটা। তো আর একটা পাত্রে যে আমি তেল দিচ্ছি। আর আমি রান্নাটা কিন্তু রাতের বেলায় করতেছি, কারণ সকালবেলা যাতে রুটি দিয়ে খেতে পারি, আবার ভাত দিয়েও খেতে পারি রাতের বেলা, সেই কারণে। তো এই যে তেল গরম হয়েছে, একটু তেজপাতা ছেড়ে দিলাম, একটু শুকনো মরিচ ছিঁড়ে দিলাম, তারপর কিছু রসুন কুচি করে দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিলাম। তারপরে এই যে দেখো কুকারটা ঠান্ডা হয়েছে, ঢাকনাটা খুলে নিলাম, কতটাই ঘন হয়েছে। শেষে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তাহলে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, একদম হোটেলের একটা যে ভাজি হয় সেই ভাজিটার মতোই। তো দেখো এই তো আমার রান্নাটা শেষ। তো এটাকে আমি হোটেল স্টাইলের পেঁপে ভাজি বলতে পারো তোমরা। তো এই যে এই ভাজিটা কিন্তু রুটি কিংবা পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি রাতের বেলা করলাম, যাতে রাতের বেলা ভাত দিয়েও খেতে পারি, সকালবেলা রুটি দিয়েও খেতে পারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর এভাবে ঝটপট যখন ইচ্ছা এভাবে রান্না করে খেতে পারো, যে কোনো সবজি দিয়ে করতে পারো। তো আমার বাসায় পেঁপে ছিল শুধু, তো পেঁপে দিয়েই করলাম। তো চলো রান্না কমপ্লিট। নামানোর আগে ধনেপাতা দিয়ে নিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ব্যাস এখন চুলা থেকে নামিয়ে নিলাম। তো এই তো আমার রান্না কমপ্লিট। তো বেশি সময় লাগেনি, 10 থেকে 15 মিনিটে রান্নাটা হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।